মরিচ চাষ কিন্তু খুবই কঠিন একটা চাষ, বুঝলে সহজ, না বুঝলেই কঠিন।
কঠিন, অনেক করে
<laughs> তো এই মরিচ চাষ নিয়ে এখন আলোচনা করব। আমার সাথে আছেন বগুড়ার ৯ মাইলে আবাদি অ্যাগ্রোর রবিউল ভাই। তো রবিউল ভাই, সেটা হচ্ছে যে কিভাবে কৃষকরা এই কঠিন চাষকে সহজ করবে?
কঠিন, সহজ করতে হবে, সহজ করতে হবে। এই কারণে কৃষকরা আমরা সবসময় ব্যবহার করি রাসায়নিক সার, জৈব সার দিকে ব্যবহার করি না। এই কারণে কৃষকের আমরা লস প্রজেক্ট মনে করি, যেহেতু আমরা কৃষকের লস প্রজেক্ট, এই কারণে আমরা যখন প্রতি শতকে জমিতে 5 কেজি জৈব সার ব্যবহার করতেই হবে। আর যদি কেনা ব্যবহার করে তাহলে 5 কেজি, আর যদি বাড়ি জৈব ব্যবহার করে তাহলে অবশ্যই বেশি ব্যবহার করতে হবে। এবং সার তো আপনি রাসায়নিক সার যেভাবে ব্যবহার করছে সেটা একটু কমে দেয়, জৈব সারের পরিমাণ যদি বেশি দেওয়া হয় তাহলে মাটি সুস্থ সবল থাকবে, সেক্ষেত্রে গাছও সুস্থ থাকবে, ফলও বেশি দেবে।
আর মাটি সুস্থ থাকলে গাছও সুস্থ থাকবে। আচ্ছা, মরিচ গাছের প্রধানত কি কি সমস্যা হয়ে থাকে?
হ্যাঁ, মরিচ গাছে প্রধানত আপনার শিকড়, আপনি যেহেতু আপনার শিকড় গাছ যখন ফলটা যখন ধরে, ধরা আগ মুহূর্তে গাছটা স্ট্রোক করে মারা যাচ্ছে। মারা যাওয়ার কারণে কৃষক হতাশার মধ্যে একটা ফিল করে।
জি,
এটা কী কারণে মারা যাচ্ছে? আপনি একটা যখন শিকড়ে আমি একটা গাছটা তুলে দেখাই, আমরা এই শিকড়ে যখন আমরা গাছটা যখন আমরা সাধারণত নোখাল চারা লাগালাম, কোকোপিট ছাড়া মাটি চারা যখন লাগাই তখন চারাটা এরপর ছিঁড়ে যাচ্ছে।
হুম,
আর যে শিকড়, আর যে শিকড়টা ছিঁড়ে যাওয়ার জন্য আমরা এই জায়গাতে আমরা ফাঙ্গাস শুরু হয়ে যাচ্ছে। শিকড় আপনি হাতে একটা লোক যদি কাটা যায় সেই ক্ষেত্রে আমি সবসময় ময়লা থাকে, ছিপি ধরে যাবে।
হ্যাঁ,
ঠিক শিকড় যখন ছিঁড়ে যাচ্ছে সে থেকে আমি ছিপি ধরতেছি আস্তে আস্তে, ধরার কারণে আমরা স্ট্রোক হয়ে গাছটা অটোমেটিক মারা যাচ্ছে শিকড়টা ছিঁড়ে কারণে।
আর সেক্ষেত্রে কি কোকোপিটের চারাগুলা ভালো হবে?
কোকোপিটের সুস্থ কোকোপিটের চারাটা সবচেয়ে ভালো থাকবে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত শুধু জৈব সার দিলে হবে না, যে ছত্রাকটা আছে মাটির নিচে ক্ষতিকর ছত্রাক, এই কারণে আমরা প্রতি বিঘায় জমিতে বলবো 3 থেকে 4 কেজি ট্রাইকোডার্মা পাউডার দিয়ে দিবে।
হ্যাঁ, এই ট্রাইকোডার্মা পাউডার যেটা দিবে এটা কি জমি প্রস্তুতের সময়?
দিলে হ্যাঁ, জমি প্রস্তুতের সময় আপনি কোনো জৈব সাথে হোক মাটির সাথে হোক স্প্রে হোক ছিটিয়ে দেবে, কোনো রাসায়নিক সারের সাথে কোনো মিক্স করা যাবে না।
আচ্ছা, না হলে দেখা যাবে যে অনেক সময় দর্শক বন্ধুরা দ্রুত চাষাবাদের জন্য জমি ঠিকভাবে প্রস্তুত করা হয় না, তারপরে দেখা যায় যে গাছের সমস্যা হচ্ছে এবং আমরা তখনই দোষ দিয়ে দিই সেই চারা, সেই জাত, সেইটার, অথচ আমি এখানে জমি ঠিকভাবে প্রস্তুত করলাম না।
যে হ্যাঁ করা হয় না, সেটা হ্যাঁ প্রস্তুত করতে পারলাম না
হ্যাঁ, তাহলে জমি প্রস্তুত করতে হবে ঠিকভাবে।
ঠিকভাবে।
এখানে হচ্ছে ট্রাইকোডার্মাটা দিতে হবে। এর কি বিঘায় 3 কেজি, বিঘা মানে 33 শতক।
দিতে হবে বিঘে 3 কেজি, বিঘে 3 কেজি, 33 শতকে 3 কেজি।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে এই ভিতরের শিকড় বাহিত যে রোগ জীবাণুগুলা এইগুলা বাদ যাবে।
হ্যাঁ, শেকড়টা রোগটা থাকবে না।
আচ্ছা, এছাড়া
ওই আরও আপনি আসলে আপনি যেরকম ট্রাইকোডার্মা দিবে, এটা একটা ছত্রাক, পুরো শেকড়টা আপনি মাকড়ে সময় খেয়ে রাখবে, কারণ ক্ষতিকর শেকড়টা না আসতে পারে, সবসময় উপকারী ছত্রাক থাকে, এই কারণে আমরা সমস্যা হবে না, ওই জিনিসটা হবে না।
উপকারী জিনিসগুলো আছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই ক্ষেত্রে এই যে আমি হচ্ছে ভালোভাবে জমি প্রস্তুত করব, ট্রাইকোডার্মা দিব বিঘায় হচ্ছে 3 কেজি, আর হচ্ছে পরবর্তীতে জৈব সারটা একটু বেশি দেব।
প্রস্তুত করলাম, দিয়ে দিব 3 কেজি জৈব সারের পরিমাণটা বেশি দিব,
হ্যাঁ, তাহলে আমার কি কি সুবিধা হবে?
সুবিধা হবে। জৈব সারটা বেশি দিলে আপনি জৈব সার একটু খোল ব্যবহার করবে, খোল ব্যবহার করলে এবং জৈব সার ব্যবহার করলে আর ট্রাইকোডার্মা এই যে ছত্রাকটা থাকবে না, গাছটা স্ট্রোক হয়ে মারা যাবে না, এবং ফলটা চেহারা অনেক ভালো হবে, ফলটা বেশি ধরবে, যেহেতু আপনি ফলের চেহারা অন্যরকম দেখা যাবে।
হুম, আচ্ছা, জি জি জি।
আপনার
তো আর এইসবের ক্ষেত্রে জাতটা হচ্ছে কিভাবে নির্বাচন করবে?
যাত্রা নির্বাচন করতে হবে। আসলে আমরা যদি বীজ ভালো হয় ফল ভালো হবে, মাটি যদি প্রস্তুতি করতে ভালো হয় গাছের রোগ বালাই কম হবে, ফল দেবে এবং বেশি দেবে। কিন্তু আমাদের পাঁচটা জিনিসের প্রয়োজন, যেহেতু মাটি আছে একটা, বীজ আছে এবং সার আছে, পানি আছে, কীটনাশক আছে। এই পাঁচটা জিনিস যদি আমরা ভালো মতো আমরা দিতে পারি, সেক্ষেত্রে আমি মনে করি কৃষক কখনো লস যাবে না।
আচ্ছা, তো
সেই ক্ষেত্রে আমি বলি আমার ইয়ের মালিক সিটে যেগুলো আমরা বীজ বিক্রি করি সবচেয়ে বেশি আমি বিক্রি করি বিজলি প্লাস 20 এবং সুপার হাট এবং বিজলি প্লাস, এটা শীতের সময় বেশি বিক্রি হয়, এই সময় বিক্রি হচ্ছে বেশি,
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বেশ কিছু সমাধান পেয়ে গিয়েছি কিভাবে গাছ রক্ষা করবে এবং কিভাবে ভালো ফলন হবে। আর তার জন্য প্রথমেই দরকার হচ্ছে ভালো বীজ, ভালো কোম্পানির ভালো বীজ। তো সেই ক্ষেত্রে রবিউল ভাই যেমন সাজেশন দিয়েছেন, যেটা হচ্ছে যে মালিক সিডের বীজগুলা। আর মালিক সিডের মরিচের যে জাতগুলো আছে সেই জাতগুলোর মধ্যে আছে Bijli, Bijli plus, Bijli plus 2020, Bijli gold 2020, super hot, দুর্দান্ত, মিসাইল, কোবরা এবং নতুন একটা হচ্ছে দীপা, আরেকটা হচ্ছে ডাউই। তো এই জাতগুলা আপনারা চাষাবাদ করবেন, ভালো ফলন পাবেন, গাছ ভালো হবে। আর সঠিক মাত্রায় আপনারা সার, কীটনাশক এবং যত্ন এগুলো করবেন, সময় মতো পানি দিবেন, তাহলেই দেখবেন আপনার মরিচ চাষাবাদ অনেক সহজ হয়ে গেছে।
সহজ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর পরামর্শ দিয়েছেন আমাদের কৃষকদেরকে।
ওকে ভাই, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। চলো।
বীজ, সার, সেচ, যত্ন, এই চারে মিলে হয় রত্ন। কোনোটা বেশি কোনোটা কম, মিলবে না ফলন, ফলবে না রত্ন।